জীবনের শেষ বয়সে এসে মনে হবে এক হাত বেশি পাওয়া জায়গার জন্য প্রতিবেশীর সাথে ঝগড়া করাটা ভুল ছিল। রাত জেগে মিথ্যা স্বপ্ন দেখিয়ে কারো সাথে চ্যাট করাটা ভুল ছিল। কারো সাথে তর্ক করে বড় কথা বলে তার মনে কষ্ট দেওয়াটা ভুল ছিল। দুর্বল কাউকে চোখ রাঙিয়ে ক্ষমতা দেখানোটা ভুল ছিল। জীবনের শেষ বয়সে এসে মনে হবে ক্লাসের সবচেয়ে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট হতে না পারলেও খুব বেশি ক্ষতি ছিল না। কষ্ট ছাড়া একটু জীবনের স্বাভাবিক মৃত্যুই শেষ চাওয়া। মানুষের দোয়াটা শ্রেষ্ঠ সম্পদ ছিল, যেটা অর্জন করতে পারিনি। জীবনের শেষ বয়সে এসে মনে হবে মানুষের সাথে তর্ক করাটা ভুল ছিল। অনেক টাকা জীবনে ইনকাম করতে না পারলেও কোনো ক্ষতি ছিল না। শেষ বয়সে শ্বাসকষ্টে আটকে থাকা, নিঃশ্বাস নিতে না পারার কষ্ট, শুধু মানুষের দোয়াটাই শ্রেষ্ঠ সম্পদ হিসাবে মনে হবে। শেষ বয়সে এসে এত কিছু মনে হবে, কিন্তু আফসোস, যৌবনকালে আমরা নিজেকে কন্ট্রোল করতে পারিনি। কিন্তু পালাবেন কোথায়? মৃত্যু সে তো চলে এলো বলে।